হাই গাইস, কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি এসেছি বিশ্বকর্মা ফার্নিচারে, একটা নতুন আইটেম তৈরি হচ্ছে। সে আইটেমটা কি সেটাতে মিস্ত্রিরা আপনাদের কাছে তুলে ধরবে বিষয়টা নিয়ে। চলুন যাওয়া যাক। দেখুন বড় একটা আলমারি তৈরি হচ্ছে প্লাইয়ের, পুরো প্লাইয়ের তৈরি আর সানমাইকা দিয়ে। এই একজন মিস্ত্রি, এর নাম হচ্ছে বাপি, আর এটার নাম হচ্ছে, তো ভাইয়ের নাম কি? এর নাম ভাইপো বলে সবাই জানে। আর এটা হচ্ছে সমেশ। এত বড় একটা আলমারি তৈরি হচ্ছে। আর আমাদের যে টোটো ম্যান বসে রয়েছে, ও ভাবছে কবে এরকম একটা আলমারি আমি বানাবো, বউকে গিফট করব,
তাহলে বল পার্টি। না, এটা পার্টি বলে এটা করছে।
বউকে একটা গিফট করব, এরকম কবে একটা বানাবো সে ভাবছে। আর এদিকে সমেশ কাটার মেশিন নিয়ে এখন কাটতে শুরু করে দিয়েছে, বড় বড় গোপ নিয়ে, গোপগুলো দেখে গেছে ওর। এই দেখো বড় আলমারি একটা হচ্ছে, একটা দুটো তিনটে, দুটো ড্রয়ার আছে, একটা চারটা, একটা পাঁচটা, একটা বড় জামা প্যান্ট রাখার জন্য, তারপরে একটা থাপ, তারপরে একটা থাপ, তারপর টোটাল হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, ড্রয়ারকে নিয়ে 12টা, টোটাল 12খানা থাপ করা আছে। চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখুন বন্ধুরা, এই আলমারিটাকে পুরোভাবে সুন্দরভাবে সাজানোর জন্য সাইডে সাইডে সানমাইকা দেওয়া হচ্ছে, পুরোপুরি নকশা হবে কি সুন্দর হবে।
এটা তো এটা তো ফুটোরা।
সানমাইকাটাকে প্রথমে একটা ডেনড্রাইট আটা, তাই তো, ডেনড্রাইট আটা দিয়ে প্রথমে এটাকে লাগানো হয়। তারপরে এই যে সানমাইকা গোটা গায়েতে, মানে একটা পিঠ, দুটো পিঠ নয়, একটা পিঠে পুরোপুরিভাবে আটা লাগানোর পর সেটাকে চিপকানো হচ্ছে, তবেই সুন্দর থাকবে। এটা কতক্ষণ থাকবে লাগানোর পরে, মানে কতক্ষণ রাখতে হয়, মানে এটাকে বেঁধে? হ্যাঁ, 5 মিনিট রাখলে এটা চিটিয়ে যাবে।
5 মিনিট।
এটা এখন পুরো কমপ্লিট না হওয়া পর্যন্ত দেখতে ভালো লাগবে না, 5 মিনিট না হওয়া পর্যন্ত এটা ভালো লাগবে না। এটা পুরো কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু কাজ চলছে সেহেতু অতটা দেখতে ভালো লাগবে না, তো প্রসেসটা দেখালাম কীভাবে কাজ চলে। আর এই দিক থেকে সমেশ কিন্তু কাজ করে যাচ্ছে, জিভটা বার করে, ও প্রচুর চাপ হচ্ছে কাজে। এখন জিভ ঢুকিয়ে নিলাম বললাম বলে। এটা সেই প্লাইয়ের পুরোপুরি সানমাইকা সামনে দেওয়া আছে। আলমারিটা তলা থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি। আর এইটার সব বড় কারিগর হচ্ছে এই যে বাপি মিস্ত্রি, এ কাজ করেছে। আর এর মালিকের নাম হচ্ছে বিশ্বজিৎ।
মালে এরকম ফ্যাশন হয়েছে।
দেখুন কত সুন্দর একটা বানিয়েছে।
মাছটাকে এলাম এইদিকে
তার দুজন কারিগর আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, এই দুজন কারিগর, একজন হচ্ছে বাপি, আর এটার নাম কি ভাই, নামটা ভুলে গেছি আমি, সহদেব।
ওরকম বলে দিতে পারি না।
নামটা জানি না, এটা কার?
যাই হোক, আমি নামটা জানতাম না।
তুই জানি না। এবার পার্লারে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, পাল্লাটা খুলে দেখাও। একটা হলো, দ্বিতীয় তলা থেকে লক করা আছে, আবার উপরে লক করা আছে, হ্যাঁ উপরে লক করা আছে।
হাইট ছোট হয়ে গেছে,
একটু যাই হোক, হাইট শর্টের জন্য একটু লাগাল পাচ্ছে না। যাই হোক, খুব পেজটা অনেক বড়, উপরে রাখার জন্য মানুষ এমন থেকে যাবে, এতটাই বড় হয়ে গেল।
মাল খাতা যাবে তো। রোমান্স করা যাবে ভেতরে, মনে হয়
আর একটা পার্ট আছে, খুলে দেখাবে আপনাদের সামনে।
রোমান্স করা যাবে ভেতরে।
হয়ে গেল, এটা খুলে দেখাচ্ছে সহদেব।
কত কি জানি এই কিউআর কোডটা কিসের?
এখানে একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট।
এই ভালো কথা নেমে গেছে মানে আমার বন্ধু, কিউআর কোডটা কিসের?
এখানে দুটো ড্রয়ার আছে, দুটো ড্রয়ার আছে, একটা ড্রয়ার আর একটা ড্রয়ার খুলে দেখা একটু। এই যে ড্রয়ারগুলো খুব সুন্দর হয়েছে, ব্যাস।
আর কোটি টাকা থেকে যাবে না।
আর নিচে দুটো করা আছে।
প্যাকিং প্যাকিং।
এরপরে এটাকে পালিশ করা হবে, তারপরে মাল ডেলিভারি করে দেওয়া হবে। সকলকে এই সুন্দর জিনিসটা বানানোর জন্য অসংখ্য ধন্যবাদ।